আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে তাকে চাকরিচ্যুত করতে হবে, অন্যথায় এই সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে ছাত্র অধিকার পরিষদকে বলবো, ওই বর্বর নিষ্ঠুর, ওই হায়না, ওই প্রক্টর গোলাম রব্বানীর পদত্যাগের দাবিতে আপনার আন্দোলন শুরু করেন। এবং একই সাথে ওই সময়কার ভিসি আখতারুজ্জামান, তার নেতৃত্বে, তার নির্দেশনায় এদেশের ভারতীয় রয়ের এজেন্ট ওই কুখ্যাত জঙ্গি সাদ্দাম এবং সঞ্জিতের নেতৃত্বে আমাদের উপর হামলা হয়েছিল। তার নির্দেশনায় তৎকালীন আখতারুজ্জামান উপাচার্য, তাকে আমার ঘৃণা হয়, তিনি কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হয়েছিলেন, কিভাবে শেখ হাসিনার পা চেটে তিনি উপাচার্য হয়েছিলেন, ওদের কোন যোগ্যতা নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা পেয়েছি রশাদ ফরিদি স্যারের মতন কয়েকজন শিক্ষককে। আমরা যখন পানি পানি বলে চিৎকার করছিলাম, ওই শিক্ষক তিনি পানি নিয়ে ছাত্রলীগের হামলা এবং নির্যাতন, তাদের ত্রাস ভয়কে উপেক্ষা করে এই জানালা দিয়ে আমাদেরকে পানি দিয়েছিলেন। সেই পানি খেয়ে আমরা বেঁচেছিলাম। আপনারা দেখেছেন কিভাবে লাইট দরজা বন্ধ করে আমাদের সভাপতি নুরুল হক নূর, তৎকালীন ভিপি, তার উপর হামলা করা হয়, আমার উপর হামলা করা হয়, মশিউর ফারুক হাসান তাদের উপর হামলা করা হয়। এখানে আবু হানিফ, নাজমুল, মঞ্জুর মোর্শেদরা আছেন, তারা কিভাবে হামলা নির্যাতনের শিকার হয়েছিলেন আপনারা দেখেছেন। তুহিন ফারাবি তিনি আইসিইউতে ছিলেন। ছাত্রনেতা এপিএম সোহেল, তাকে এই ছাদ থেকে ফেলে তার মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছিল। ছাত্রনেতা রাজ এবং আদিব আরিফকে কিভাবে এই মধুর ক্যান্টিনের সামনে বেধড়ক পিটিয়েছিল, আপনারা সকলেই সেই দৃশ্য দেখেছেন। দুঃখের সাথে বলতে হয়, বিচারহীনতার 5 বছর কোনো বিচার করা হয়নি। ওই সময় আমাদের সভাপতি নুরুল হক নূর একটি মামলা করতে চেয়েছিলেন, 1 নম্বর আসামি সঞ্জিত এবং সাদ্দাম 1 নম্বর 2 নম্বর আসামি, সেই মামলা গ্রহণ করা হয়নি। পুলিশ বাদী হয়ে একটি মামলা করেছিল, পরবর্তীতে সেই মামলার তদন্ত প্রতিবেদন দেওয়া হয়েছে। সেখানে পুলিশ, আমি পুলিশ বলবো না, এরা ছাত্রলীগ, পুলিশ লীগ, এরা রিপোর্ট দিয়েছে মারামারি কিচ্ছু হয়নি, হামলা হয়নি, হালকা ধাক্কা ধাক্কি হয়েছে। হাসিনার পুলিশ এই রিপোর্ট দিয়েছে। এই রিপোর্টকে আমরা প্রত্যাখ্যান করছি। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি তদন্ত কমিটি গঠন করেছিল।
5 বছর আজকে এখনো পর্যন্ত সেই তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখে নাই। আপনারা জানেন যে ডাকসু নির্বাচন হয়েছিল 2019 সালে, সেই নির্বাচনে ছাত্র অধিকার পরিষদ ভিপি জিএস সহ 11টি পদে আমরা নির্বাচিত হয়েছিলাম। কিন্তু আমাদেরকে ঘোষণা না করে ওই তৎকালীন কুখ্যাত সন্ত্রাসী মাফিয়া গোলাম রাব্বানীকে জিএস হিসেবে ঘোষণা করেছিল। ও কি বলেছিল? নুরুল হক নূর মারা গেল কি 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 বেঁচে থাকলো ডাজেন্ট ম্যাটার, এই কথা বলেছিল। সেই সময় সে জিএস এই কথা বলেছিল যে মারা গেল কি বেঁচে থাকলো ডাজেন্ট ম্যাটার। এরা কখনো ছাত্রদের প্রতিনিধি হতে পারে নাই। রাব্বানী এখন কোথায়? কলকাতায় পালিয়ে গেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বলবো, ডাকসু নির্বাচনে কি হয়েছিল, কারা কারচুপি করেছিল, কোন শিক্ষকরা জড়িত ছিল, সমস্ত কিছু তদন্ত করতে হবে। এবং যারা অবৈধভাবে ছাত্রত্ব নিয়ে ডাকসু নির্বাচনে ওই মিথ্যা জয় ছিনিয়ে এনেছিল, তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে, ডাকসুর পদ বাতিল করতে হবে। গোলাম রাব্বানী ডাকসুর জিএস নির্বাচিত হয়নি। ছাত্রলীগের প্যানেল থেকে যারা হয়েছিল ওরা কেউ ডাকসুর পদে নির্বাচিত হয়নি। ওদের ডাকসুর পদ বাতিল করতে হবে, ওদের ছাত্রত্ব বাতিল করতে হবে। সেই দাবিতে আপনারা আন্দোলন শুরু করেন। সর্বশেষ বলবো, ডাকসু নির্বাচন হবে কিভাবে, কোন প্রক্রিয়ায়? আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো, আগে যে প্যানেল ভিত্তিক ডাকসু নির্বাচন হয়েছে, এই অভ্যুত্থানের পরে কোন প্যানেল ভিত্তিক ডাকসু নির্বাচন করা যাবে না। যাদের যোগ্যতা আছে তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি ডাকসুতে নির্বাচনে দাঁড়াবে। প্যানেল ভিত্তিক নির্বাচন হলে যেটি হয় যে প্যানেলের দুই একজনের জনপ্রিয়তার কারণে সবাই ভোট পেয়ে যায়, আর বাকি যারা যোগ্য ছাত্রনেতা তারা কিন্তু নির্বাচিত হয় না। সুতরাং আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো যে আপনারা প্যানেল ভিত্তিক নির্বাচন করার সুযোগ দিবেন না, ডাকসু নির্বাচন হতে হবে। তবে তার আগে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান নিশ্চিত করতে হবে। পরিবেশ পরিষদ নামক একটি ভুইফোড় সংগঠন, আমি প্রশ্ন রাখতে চাই এই অভ্যুত্থানে তাদের ভূমিকা কি? আমি প্রশ্ন রাখতে চাই এই হাসিনার এই 15 বছরের তাদের ভূমিকা কি? ওই পরিবেশ পরিষদকে বাতিল করতে হবে। ছাত্র অধিকার পরিষদের মতন যারা উদীয়মান ছাত্র সংগঠন, তাদেরকে অন্তর্ভুক্ত করে নতুন পরিষদ গঠন করতে হবে, এই দাবি রাখছি। এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে অবৈধভাবে শিক্ষক নিয়োগ হয়েছে, বিশেষ করে সাবেক উপাচার্য আরেফিন সিদ্দিকী তিনি প্রায় 9 শতাধিক অবৈধভাবে শিক্ষক নিয়োগ দিয়েছিলেন। যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছে এদেরকে চাকরিচ্যুত করতে হবে। ছাত্রলীগের অনেক ক্যাডাররা এই রেজিস্টার বিল্ডিং এ নিয়োগ পেয়েছে, বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে নিয়োগ পেয়েছে, এদেরকে চাকরিচ্যুত করতে হবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাত্রলীগ মুক্ত করতে হবে। এবং যে বিশ্ববিদ্যালয়ে আমরা হামলা মামলার শিকার হয়েছি, অসংখ্য সাধারণ শিক্ষার্থী গেস্টরুমে গণনামে হামলা মামলার নির্যাতনের শিকার হয়েছে, কোনোভাবেই এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের অস্তিত্ব রাখা যাবে না। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। একই সাথে এখনো পর্যন্ত আমরা শুনছি ছাত্রলীগের অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে হলে হলে বাহাদুরি দেখাচ্ছে। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো, গণরুম গেস্ট রুম প্রথা আর যাতে ফিরে না আসে, বিশ্ববিদ্যালয়কে আপনারা এমন ভাবে সাজান এই বিশ্ববিদ্যালয় যাতে আন্তর্জাতিক যে রিপোর্ট করা হয়, রেকর্ড করা হয়, সেখানে যাতে স্থান করে নিতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ। ডাকসু হামলার বিচার হতে হবে, সেই দাবিতে আজকে ছাত্র অধিকার পরিষদ যে আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ রাশেদ খান ভাইকে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন বারবার কারা নির্যাতিত ছাত্রনেতা এবং 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে যখন একে একে সকল প্রথম সারির সকল নেতাকর্মী গ্রেপ্তার হয়ে রিমান্ডে ছিল, তখন সে আন্দোলনের হাল ধরে সে আন্দোলনের চূড়ান্ত দিকে নিয়ে যায় মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ভাইকে।
এই আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, দিল্লির বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সংগ্রামী উপস্থিতি, আজকে অনেকেই শুনছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সহ 56,000 বর্গ মাইলে একটি স্লোগান প্রতিধ্বনিত হচ্ছে, দিল্লি না ঢাকা। সেই স্লোগান দেওয়ার কারণেই এই ডাকসুর ভবনে আমাদের উপরে হামলা করা হয়েছিল। সেই স্লোগানের উৎপত্তি সেই 2019 সালের ডাকসু নির্বাচনের পরে আমরা ভারতের আগ্রাসী আধিপত্যবাদী নীতি এনআরসি এর বিরুদ্ধে প্রতিবাদ করি। তখন রয়ের পৃষ্ঠপোষকতায় গঠিত মুক্তিযুদ্ধ মঞ্চ, যাদেরকে তৈরি করা হয়েছিল কেবলমাত্র আমাদেরকে দমন করার জন্য, তারা আমাদেরকে এসে হুমকি দেয়।
এই ডাকসুর ছাদে হুমকি দিয়েছে। সেই বিষয়ে আমি আশা করি আজকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি স্পষ্ট ভাষায় সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিবে কেন ডাকসুতে হামলা হয়েছিল। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নিজেদের জীবনকে বিপন্ন করে যে লড়াই সংগ্রামের ধ্বনি সূচনা করা হয়েছিল, তারই কারণে আমাদের উপর হামলা করা হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন এই দীর্ঘ 5-6 বছর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের প্রত্যেকটা অধিকার নিয়ে আমরা রাজপথে থেকেছি, আমরা আন্দোলন করেছি। সমগ্র বাংলাদেশে কোথাও কোনো শিক্ষার্থী নির্যাতিত নিপীড়িত হলে ফুলবাড়ি থেকে শুরু করে আবরার ফাহাদ, আবরার ফাহাদ থেকে শুরু করে এই 24-এর গণ অভ্যুত্থান, আমরা রাজপথে ছিলাম, জীবনকে বাজি রেখে রাজপথে ছিলাম। প্রসঙ্গ ওঠে এই প্রক্টর গোলাম রব্বানীর কথা। আমরা যখন তার কাছে দেখা হতো যেতাম, বলতাম যে স্যার আমরা একটা প্রোগ্রাম করব, কর্মসূচি করব। তিনি বলতেন তোমাদেরকে তো অনুমতি দিতে পারবো না, আমাদেরকে অনুমতি দেওয়া যাবে না। স্যার আমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের দাবির ন্যায্যতা যৌক্তিকতা রয়েছে, আমরা প্রোগ্রাম করতে চাই। তখন তিনি বলতেন যে ছাত্রলীগ যদি ঝামেলা করে তাহলে সেটা কিন্তু তোমাদের বিষয়, মানে একটা থ্রেট দিয়ে দিতেন। তারপর থেকে ছাত্র অধিকার পরিষদ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই আওয়ামী লীগের গোলাম, এই ভারতের গোলাম, হাসিনার গোলাম, গোলাম রব্বানীর কোন অনুমতি নেয় নাই। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতি ছাড়াই প্রোগ্রাম কর্মসূচি করেছি। প্রিয় উপস্থিতি, আমরা কতগুলো দাবি জানাচ্ছি। আমাদের দাবি এই যে যখন মামলাটি করা হয় বিশ্ববিদ্যালয় থেকে, মামলা তদন্তের সময় সেখানে বসে এখানে ধাক্কা ধাক্কি হয়েছে। সেম ধাক্কা ধাক্কি হলে কি এইভাবে মানুষ আইসিইউতে থাকে? এইভাবে করে মাথা ফেটে যায়? আমরা তীব্র নিন্দা জানাই। আমরা দাবি জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই ঘৃণ্য প্রক্টর গোলাম রব্বানীকে বহিষ্কার করতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেন আর কোনো শিক্ষক এই ধরনের কাজে যুক্ত না হয়। ছাত্রলীগের যে সন্ত্রাসীরা তারা হামলা করেছিল, আক্রমণ করেছিল, মুক্তিযুদ্ধ মঞ্চের যে সন্ত্রাসীরা হামলা করেছিল, আক্রমণে অংশগ্রহণ করেছিল, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং তাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে এটি যে কোনো সময় করতে পারে। ছাত্রদের ভিতরে শিক্ষাঙ্গনে দৃষ্টান্ত স্থাপন হোক। আজকে অন্যায় করবেন, পার পাবেন না। আমরা বলেছিলাম, আমরা ডাকসুর সাবেক ভিপির সেই হুঙ্কার শুনেছি, সাদ্দামকে বলেছিল 25 বছর পরে হলেও আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবো। 25 বছর লেগেছে, 25 বছর লাগে নাই। আমরা আরো দাবি জানাচ্ছি, এই ছাত্রলীগের যে মাদার আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই সকল কিছুই ওতপ্রোতভাবে জড়িত। মাকে নিষিদ্ধ না করলে তিনি এরকম অনেক ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে আবার জন্ম দিবে। এবং এই ছাত্রলীগ যারা এই বিগত 6 বছর, বিগত 16 বছর শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে সরকারি চাকরিতে যে যেখানে আছে সেইখান থেকে তাদেরকে অব্যাহতি দিতে হবে। এই যে হারুন শাহবাগ থানার এই আপনার এডিসি ছিল, হারুনকে চেনেন না আপনারা? শিক্ষার্থীদের কোনো আন্দোলন হলেই সে দানবের মতো ঝাঁপিয়ে পড়তো, মানে মনে হতো বিকৃত মস্তিষ্কে সেই হারুন কোথায়? এই যে গোলাম রব্বানীর ভাই গোলাম রুহানি, কোন আন্দোলন হতেই দমন করার জন্য সে মাস্টার প্ল্যান করত, কিভাবে কাকে মারা যাবে, কাকে, আমাকে সে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল। তাহলে এরা কোথায়? এদেরকে কি চাকরিচ্যুত করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। সরকারকে বলবো, কোনো আপোষ করার টাইম নাই। আপনারা যদি আপোষ করেন, আপনারা যদি অ্যাকশন নিতে যদি আপনারা ব্যর্থ হন বা গড়িমসি করেন, আমাদের কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, এই যে 24-এর গণ অভ্যুত্থান, এই 24-এর গণ অভ্যুত্থান এই গবেষণা এবং স্মৃতি সংরক্ষণ নামে ডাকসুতে একটা পদ যুক্ত করতে হবে। এবং এই যে ডাকসু নির্বাচনের আলোচনা আমাদের প্রক্টর মহোদয় এখানে করে গেছেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে একটি অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচন করতে হবে। যেই ছাত্র সংগঠনগুলো বা নেতৃবৃন্দরা অথবা যেই ব্যক্তিগুলো এই দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে এবং 24-এর সফল গণ অভ্যুত্থান করেছে, তারা যেন এতে অংশগ্রহণ করতে পারে এবং একটি সার্বজনীন সর্বজন গ্রহণযোগ্য নেতা আমরা সেখানে পাই এবং বিশ্ববিদ্যালয়ে যেন গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়। সবার প্রতি এই আহ্বান জানাচ্ছি এবং আবারও বলছি, আমরা আছি, থাকবো, আমরা আছি, থাকবো।
ধন্যবাদ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ভাইকে। আসলে আমাদের বুঝতে হবে 2019 সালের 22শে ডিসেম্বরে কেন ডাকসু ভবনে নৃশংস হামলা করা হয়েছিল। আমরা দেখেছি যখনই ভারতের বিরুদ্ধে কথা বলা হয় তখন শহীদ আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়, যখনই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা হয় তখন ডাকসু ভবনে হামলা করা হয়, যখনই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা হয় তখন ছাত্র অধিকার পরিষদের আহত নেতা কর্মীদেরকে ঢাকা মেডিকেলে সেখানে হামলা করে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। যখনই ভারতীয় আগ্রাসন